প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla major semester one S E C paper মুদ্রণ এবং প্রকাশনা থেকে যে সমস্ত ছোট প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই বিষয়ক আলোচনা এই ভিডিওর মধ্যে করতে চলেছি। তিনটে মডিউল আছে, এটা তো তোমরা জানোই, এবং তিন নম্বর মডিউলে রয়েছে প্রুফ সংশোধন। এই প্রুফ সংশোধন থেকে কিন্তু আমি কোনো প্রশ্ন দিইনি, কারণ প্রুফ সংশোধনে কিন্তু তোমাদের যে ইন্ডিকেশন সাইনগুলো যেগুলো রয়েছে এই সাইনগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবেই। তাই এই সাইনগুলো কোনটার কি অর্থ, অর্থাৎ দাঁড়ি দিতে গেলে কি করতে হয়, কমা দিতে গেলে কোন সাইন ব্যবহার করতে হয়, কোনো লাইন বেঁকে গেছে কিংবা নতুন প্যারাগ্রাফ করতে গেলে কিংবা প্যারাগ্রাফ বর্জন করতে গেলে কোন সাইন দিতে হয়, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা একটু ভালো করে দেখে যাও। এই প্রশ্নগুলো আমি দিচ্ছি না। এবং তার পাশাপাশি বলে রাখি, এসইসি পেপার থেকে কিন্তু শর্ট প্রশ্ন কমন পাওয়াটা খুব টাফ। তবুও আমি চেষ্টা করেছি কিছু কিছু প্রশ্ন যেগুলো আমার মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো তোমাদের জন্য তুলে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও ঝটপট। প্রথম প্রশ্ন, কয় মূর্ধন্য স, কয় তয় হয়ময়, কয় তয় রি, বর্গীয় জয় ইঙ, তারপর রয়েছে মধ্যনস্য মধ্যাহ্ন ইত্যাদি যুক্ত ব্যঞ্জন দ্বারা গঠিত দুটি করে শব্দ লেখো, অথবা কোন যুক্তাক্ষর কোন বর্ণ দ্বারা গঠিত সেটা লিখতে হবে। এই ধরনের প্রশ্ন কিন্তু আসবে। দু নম্বর, কলকাতা বিশ্ববিদ্যালয়ে বানান সমিতি কবে প্রতিষ্ঠা হয়? উত্তর হবে উনিশশো ছত্রিশ সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে বানান সমিতির সভাপতি কে ছিলেন? উত্তর হবে রাজশেখর বসু। বিদেশি শব্দের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি কী নির্দেশ দিয়েছেন? বিদেশি শব্দভাণ্ডার থেকে আসা শব্দে দীর্ঘস্বর হবে না, কিংবা এস দিয়ে যে সমস্ত শব্দ রয়েছে সেগুলোতে সব দন্ত স হবে। পাণ্ডুলিপিকে ইংরেজিতে কি বলে? উত্তর হবে ম্যানুস্ক্রিপ্ট। আইএসএসএন কোথায় ব্যবহার হয়? উত্তর, পত্রিকা প্রকাশনার ক্ষেত্রে আইএসএসএন ব্যবহার হয়। আইএসএসএন এর পুরো অর্থ কী? উত্তর হবে international standard serial number. Save এবং সেভ অ্যাজ এর মধ্যে পার্থক্য কী? কোনো ডকুমেন্ট তৈরি করার পর সেটিকে প্রথমবার সেভ করতে হলে সেভ হবে এবং পূর্বের কোনো ডকুমেন্টে নতুন অবজেক্ট যোগ করার প্রয়োজন হলে সেভ অ্যাজ করতে হয়। পরের প্রশ্ন, ম্যাক্রো কাকে বলে?
ম্যাক্রো একটি কমান্ডের সমষ্টিকে বলা হয়। পরের প্রশ্ন, ব্লার্ব কি? কোনো পুস্তক, চলচ্চিত্র বা দ্রব্যের সংক্ষিপ্ত প্রচার বিজ্ঞাপনকে ব্লার্ব বলে। পরের প্রশ্ন, ফ্লাই লিফ কি? কোনো পুস্তকের প্রথমে ও শেষে যে সাদা পৃষ্ঠা থাকে তাকে ফ্লাই লিফ বলে। বইয়ের স্পাইন কাকে বলে? কোনো বইয়ের তিন দিক খোলা থাকে এবং একদিকে আটকে রাখা থাকে বা বাঁধুনি থাকে, এই যে দিকটা বাঁধুনি থাকে সেই দিকটাকে স্পাইন বলা হয়। পরের প্রশ্ন, নির্ঘণ্ট বলতে কি বোঝো? বইয়ে উল্লেখিত ব্যক্তি, স্থান, বিশেষ শব্দ, বিষয়, ঐতিহাসিক ঘটনা ইত্যাদির পৃষ্ঠা সংখ্যা সহ যে সূচি বইয়ের শেষে থাকে তাকে নির্ঘণ্ট বলে। পরের প্রশ্ন, মুখবন্ধ কাকে বলে? মুখবন্ধ থেকে বইয়ের আলোচ্য বিষয় সম্পর্কে প্রাথমিক ধারণা পাওয়া যায়। বই লেখাকালীন বিভিন্ন ঘটনা ও অনুভূতি যে জায়গায় বা যে স্থানে, বিষয়বস্তু ইত্যাদি তথ্য যে স্থানে লেখা হয় তাকে মুখবন্ধ বলে। এই মুখবন্ধের মাধ্যমে লেখক কৃতজ্ঞতা জানাতে চান। পরের প্রশ্ন, গ্রন্থপঞ্জি তৈরির একটি কারণ বা উদ্দেশ্য লেখো। উত্তর হবে, একজন গবেষককে তার উদ্দিষ্ট বিষয়ে কি কি প্রকাশনা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে তা অবগত করতে গ্রন্থপঞ্জি সাহায্য করে। প্রচ্ছদ কাকে বলে? বইকে ঢেকে রাখে প্রচ্ছদ। এটি বইয়ের মুখের মতো। বইকে সৌন্দর্য দান করার জন্য প্রচ্ছদ তৈরি করা হয়। পরের প্রশ্ন, যুক্তাক্ষর কাকে বলে? দুটি ব্যঞ্জন বর্ণকে একসাথে যুক্তাক্ষর বলা হয়, যেমন ক প্লাস মূর্ধন্য স যেমন ইকুয়াল টু ক্ষীয়ময় বা কয় মূর্ধন্য স। অনচ্ছ ও স্বচ্ছ যুক্তাক্ষর কাকে বলে? যে সমস্ত যুক্তাক্ষর চোখে দেখলে বুঝতে পারা যায় না যে কোন দুই ব্যঞ্জনবর্ণের সমন্বয়ে যুক্তাক্ষরটি তৈরি, সেগুলিকে বলা হয় অনচ্ছ। এবং যে সমস্ত যুক্তাক্ষরকে দেখলে বোঝা যায় যে কোন দুই ব্যঞ্জনবর্ণের দ্বারা এই যুক্তাক্ষর তৈরি হয়েছে তাকে বলে স্বচ্ছ যুক্তাক্ষর। যেমন গল্প শব্দের মধ্যে লয় পয়, এটাকে দেখলে বোঝা যায় যে এটি ল এবং প যুক্তাক্ষর, তাই এটি স্বচ্ছ। কিন্তু হয়ময় অর্থাৎ ব্রাহ্মণ শব্দের মধ্যে হয়ময়, এটাকে দেখলে বোঝা যায় না, তাই এটি অনচ্ছ।
কলকাতা বিশ্ববিদ্যালয় কবে বানান নিয়ম সমিতি চালু করেন? উত্তর হবে উনিশশো আশি সালে। ব্যাকরণ কৌমুদী কার লেখা? উত্তর হবে রাজা রামমোহন রায়। চলন্তিকা কার লেখা, কী জাতীয় গ্রন্থ? চলন্তিকা লিখেছিলেন রাজশেখর বসু, এটি একটি অভিধান। পরের প্রশ্ন, ইলেক চিহ্ন কোথায় বসে? ইকারান্ত অসমাপিকা ক্রিয়ায় ইলেক চিহ্ন বসে। পুঁথি শব্দের অর্থ কী? উত্তর হবে হস্তলিখিত পুস্তক। পুঁথি শব্দটি কোথা থেকে এসেছে? সংস্কৃত শব্দ পুস্তিকা থেকে প্রাকৃতে পুথিয়া এবং প্রাকৃতের পুথিয়া থেকে এসেছে পুঁথি বাংলাতে। হসন্ত চিহ্নের একটি ব্যবহার লেখো। চলিত কথায় তুচ্ছ অনুজ্ঞাবাচক বাক্যে হসন্ত দেওয়া চলে, যেমন চল, বল, হোক, এই সমস্ত শব্দগুলোতে হসন্ত প্রয়োগ করা চলে। পরের প্রশ্ন, সম্পাদকের একটি বৈশিষ্ট্য লেখো। সম্পাদককে সর্বদা যুক্তিনির্ভর মানসিকতার হতে হবে এবং সময় সম্পর্কে তার জ্ঞান থাকা দরকার এবং ভাষায় দখল থাকা অত্যন্ত জরুরি। একটি বইয়ের মেরুদণ্ড কাকে বলে? বইয়ের স্পাইনকে বইয়ের মেরুদণ্ড বলা হয়। পরের প্রশ্ন, বাস্টার্ড টাইটেল কাকে বলে? বইয়ের শিরোনাম পৃষ্ঠার পূর্বে একটি পৃষ্ঠায় শুধুমাত্র বইয়ের নাম লেখা থাকে, এটিকে অর্ধ শিরোনাম পৃষ্ঠা বলে। এই অর্ধ শিরোনাম পৃষ্ঠার অপর নাম বাস্টার্ড টাইটেল। রানিং টাইটেল কাকে বলে? একটি পুস্তকে একাধিক অধ্যায় থাকলে সেই অধ্যায়ের শিরোনাম কিংবা বইয়ের মূল শিরোনাম প্রতিটি পৃষ্ঠার উপরে লেখা থাকে, একে রানিং টাইটেল বলা হয়। শেষ প্রশ্ন, এন্ড নোট কাকে বলে? উত্তর, এটি একটি কম্পিউটার সফটওয়্যার যার সাহায্যে গ্রন্থপঞ্জির সঠিক পরিকাঠামো এবং প্রুফ সংশোধন করা হয়। যাদের মনে হচ্ছে তোমরা একেবারেই পারবে না, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো দেখে যাও, এখান থেকে কিন্তু তোমরা কমন পেতে পারো। বা যে কথাগুলো বলছি সেই কথাগুলো একটু মন দিয়ে পড়ে যাও সেই অনুযায়ী, বা তোমরা যে স্যার ম্যাডামের কাছে পড়ো তাদের কাছ থেকে জেনে নাও, দেখবে একটা সুন্দর নাম্বার হবে।